Recipeze চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি উদয়দার বানানো চিকেন পাকোড়া আর একই সঙ্গে কালোজিরে দিয়ে চিকেনের ঝোল। ৪ টেবিল চামচ পরিমাণ সরষের তেল, ২ কেজি পরিমাণ মুরগির মাংস, ৩ থেকে ৪টে কাঁচা লঙ্কা ছোট করে কুচিয়ে নিতে হবে বা ঝাল প্রয়োজন মতো, ৫টা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। কিছুটা মাখানো হয়ে গেলে ধুয়ে রাখা মাংস দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। ২ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর মাখানো মাংস বেশি আঁচে ভালো করে নেড়েচেড়ে নেব ৫-৭ মিনিটের জন্য। এবারে ঢাকা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়েচেড়েও নিতে হবে। মাংস সেদ্ধ করার জন্য কোনো জল দেওয়া হয়নি। মাংস সেদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে ২ টেবিল চামচ পরিমাণ বেসন, ১ চিমটে হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রয়োজনে অল্প জলও দিতে হবে। তারপর ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। এখন আমাদের মিশ্রণ তৈরি।
কড়াই গরম হলে পর ২ টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার মিশ্রণের মধ্যে কিছু সেদ্ধ করে রাখা মাংসের টুকরো নিয়ে নিতে হবে। সেদ্ধ মাংসের গায়ে মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেন পাকোড়া ভাজার জন্য তৈরি। তেল গরম হলে পাকোড়া তেলের মধ্যে দিয়ে দিতে হবে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমাদের চিকেন পাকোড়া পরিবেশনের জন্য তৈরি। ওই কড়াইতে আরও ২ চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে ১ চা চামচ পরিমাণ কালো জিরে, সেদ্ধ মাংস থেকে আলাদা করে রাখা ঝোল দিয়ে দিতে হবে। এখানে কালো জিরে স্বাদে এবং গন্ধে অন্যরকম মাত্রা এনে দেবে। ঝোল ফুটে উঠলে সেদ্ধ করে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিতে হবে ৩-৪ মিনিটের জন্য। কালোজিরে দিয়ে চিকেনের ঝোল পরিবেশনের জন্য তৈরি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।